অপূর্ব অপূর্ব নিপুণ হাতে ডিজাইন হচ্ছে এখন রথের, নিপুণ হাতে কাজ তৈরি হচ্ছে, কাঠের কাজ করছে, ডিজাইন আঁকছে, হাতের কারুকার্য। তো এখানে তৈরি হচ্ছে প্রভু জগন্নাথ দেবের রথ, ধ্বজা পাল্টাচ্ছে এখন। আর সব থেকে বড় রন্ধনশালা রয়েছে, তো তোমরা দর্শন করো। এই জায়গাটার একটা মাহাত্ম্য রয়েছে, এইখানটাতে ভগবান জগন্নাথ দেব বলরাম আর সুভদ্রাকে নিয়ে এসে স্নান যাত্রার দিন 108 ঘড়া পূর্ণ জল দিয়ে স্নান করায়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি পুরী থেকে এক্সক্লুসিভ রথ তৈরি তোমাদের জন্য নিয়ে আসছি। তো রথ তৈরি কিভাবে হচ্ছে, কতদূর কাজ আগিয়েছে, আর পুরো সোজাসুজি দেখতেই পাচ্ছ যে পুরী মন্দিরের ধ্বজা উঠছে, পুরী মেন মন্দিরের ধ্বজা। তো চলো আমার সাথে তোমরা ভার্চুয়ালি পুরো পুরীর মন্দিরের আশেপাশে পুরো ট্যুরটা করো, আর পুরীর ইনফরমেশনটা, রথ তৈরির পুরো ইনফরমেশন তোমরা পাবে। আর এখানে এখন কি চলছে না চলছে সব, আর কোন গেট দিয়ে ঢোকা যাচ্ছে, সিংহদুয়ার, দক্ষিণ দুয়ার, পশ্চিম দুয়ার, পূর্ব দুয়ার, সব কিছু গেট খুলেছে, কিরকম কি ভিড় হচ্ছে না হচ্ছে সমস্ত তোমরা দেখতে পাবে। তো চলো ভেতরে ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমার সাথে কথা বলবো। ভেতরে মিনস মন্দিরের সামনে যেখানে রথ তৈরি হচ্ছে, আমি দেখতে পাচ্ছি যে ওখানে রথ তৈরি হচ্ছে। ক্যামেরা অ্যালাউ নয়, তো মন্দিরের ভেতরে তোমাদেরকে নিয়ে যেতে পারবো না, তো বাইরে দিয়েই তোমাদের মন্দিরটাকে দর্শন করাচ্ছি। তো দেখো পুরীর সেই চূড়া, মন্দিরের ধ্বজা উঠছে। তো চলো আমার সাথে ভার্চুয়ালি তোমরা আজকে, আর আমার নতুন ভিউয়ার্সরা মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, ভালো না লাগলে ডিসলাইক করতে পারো। আর সবাই জয় জগন্নাথ বলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো পুরীর মন্দিরের এই সামনেটায় চলে এসেছি। তো দেখতে পাচ্ছ যে এখানে পৃথিবীর সব থেকে বড় রন্ধনশালা রয়েছে। এটা হলো প্রভু জগন্নাথ দেবের রান্নাঘর। আর এই সামনেই আছে সিংহদুয়ার, তো দেখতে পাচ্ছ। আর ওপর দিকে দেখা যাচ্ছে যে পুরীর জগন্নাথ দেবের পতাকা উড়ছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। অপূর্ব লাগছে, অপূর্ব অপূর্ব সৌন্দর্য। তো তোমরা দর্শন করো।
তো মন্দিরের চারপাশটা তোমরা দেখতে পাচ্ছ, যারা অনেকদিন আসোনি, মন্দিরের চারপাশটা অনেক বড় করেছে। যা দোকান প্রসাদ ছিল, বাড়িঘরদোর ছিল, সেগুলো ভেঙে বড় করেছে। আর এই জায়গাটার একটা মাহাত্ম্য রয়েছে, এইখানটাতে ভগবান জগন্নাথ দেব বলরাম আর সুভদ্রাকে নিয়ে আসে, নিয়ে এসে স্নানযাত্রার দিন 108 ঘড়া পূর্ণ জল দিয়ে স্নান করায়। তো তারপরে প্রভু জগন্নাথের জ্বর আসে, তো জ্বর আসার পরে তিনি বিশ্রামে যায়। তো সেই জন্য কোনো রকমভাবে দর্শন হয় না এই স্নানযাত্রার পর থেকে রথের আগের দিন অবধি। তো রথের দিন একেবারে প্রভু জগন্নাথ দেব তো মানুষের কাছে এসে ধরা দেয়। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাই স্নানযাত্রা হয়, প্রভুকে স্নান করানো হয় এই জায়গাটাতে। তো প্রভু এখন নিভৃত বাসে রয়েছে, যেহেতু প্রভু জ্বর এসছে, তো দেখতেই পাচ্ছ। আর সামনের দিকে দেখো কত সুন্দর আলপনা দিয়েছে, কত সুন্দর করে কারুকার্য করেছে। আর কিছুদিন পরেই রথ আছে, তো রথের রশিদে টান পড়ার আগ দিয়ে সেজে উঠছে পুরীর মন্দির থেকে শুরু করে পুরীর সবকিছু। তো সামনেই দেখতে পাচ্ছি যে তিনটে রথ রয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনের রথ রয়েছে। তো চলো সামনে যাই। এখানে দেখাই যাচ্ছে যে রথ তৈরি শুরু হয়ে গেছে। তো সামনে থেকে চলো তোমাদের দেখাই এটা কার রথ তৈরি হয়েছে, এটা জেনে নি। তো এখানে তৈরি হচ্ছে প্রভু জগন্নাথ দেবের রথ। আর এই রথের চাকা রয়েছে হলো 16টা চাকা বিশিষ্ট রথ দেখতে পাচ্ছ তোমরা। আর রথের শেষ মুহূর্তের কাজ চলছে, সব ডিজাইন করছে, কেউ আঁকছে, কেউ কাঠের কাজ করছে। খুবই সুন্দরভাবে রথটা তৈরি হচ্ছে। বড় বড় চাকা, 16টা চাকা। আর এখানে কোনো রকম পেরেকের ইউজ হয় না, পেরেকের ব্যবহার হয় না। এখানে যা কিছু সবকিছু কাঠের ওপরে, কাঠের পেরেক থেকে শুরু করে কাঠের পেরেক সবকিছু ব্যবহার হয়। আর দেখতে পাচ্ছ, আর এই রথের, জগন্নাথ দেবের রথের হাইট হলো 44 ফুট।
তো তোমরা দেখছো যে এখানে কি সুন্দর করে জগন্নাথ দেবের রথকে তৈরি করা হচ্ছে। এখানে এই কাকু একদম নিপুণ হাতে তার কালার করছে। এখানেও পুরোপুরি কাঠের কাজ, অপূর্ব অপূর্ব নিপুণ হাতে ডিজাইন হচ্ছে এখন রথের। আর 16 চাকা বিশিষ্ট এই রথ তোমাদের পুরোপুরি ঘুরিয়ে দেখাচ্ছি। কত বড় একটা সম্পূর্ণ কাঠের কাজ। এই দাদাও এখন চাকার মধ্যে আঁকাঝুঁকি করছে, একদম নিপুণ হাতে প্রভু জগন্নাথের রথ সাজানো হচ্ছে। দাদা বলছি, এই রথ তৈরিতে কতজন লোক কাজ করছে? দাদা, রথ তৈরিতে কতজন লোক কাজ করছে? কতজন লোক?
ইয়ে টোটাল উপরে 210, 210, 210 টোটাল উপরে
10,000?
200, 210।
ও, 210 লোক কাজ করছে। তো এই রথ তৈরিতে টোটাল জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটে রথ তৈরিতে টোটাল 210 জন লোক কাজ করছে। আগে শোনা যেত যে 1400 লোক কাজ করছে। তো তোমরা দেখো, পুরো রথটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর এদিকে দেখো কি সুন্দরভাবে নিপুণ হাতে কাজ করে যাচ্ছে, ডিজাইন করছে, এর ওপরে কালার হবে। তো ভিডিওটা একটু বড় হতে পারে, তোমরা ধৈর্য সহকারে দেখো। আর এদিকে দেখছো যে কত সুন্দর আলপনা দিয়েছে। আর প্রভু জগন্নাথ এখন তো নিভৃত বাসে রয়েছে, তো পুরো সেজে উঠেছে। এখানে কাঠ আনা রয়েছে, এই কাঠকেই চেরাই চেরাই করে তৈরি হচ্ছে রথ। আর এইটা সামনের কি আছে এটা জিজ্ঞাসা করে নেবো। তো এটা সাগরই আছে যে এইটার মাধ্যমে কাঠ আসে। দেখো, এদিকের কাঠে রং ফং হয়ে গেছে, সুন্দর করে ডিজাইন চলছে। আর এদিকে তৈরি হচ্ছে, মাঝখানে রয়েছে দেবী সুভদ্রার রথ। দেবী সুভদ্রার রথ 12 চাকা বিশিষ্ট রথ। তো এখন এইরকম পরিস্থিতিতে রয়েছে। এখানেও কাঠের কাজ চলছে। দেখো এখানে সব কাঠ কেটে রাখা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে অনেক কাঠ ফাট রাখা রয়েছে, এই কাঠ দিয়েই মন্দির মানে রথ তৈরি হচ্ছে। তো দেখো রথের এখন শেষ মুহূর্তে এখানে ডিজাইন ফিজাইন করা রয়েছে। দেবী সুভদ্রার রথ 14 চাকা বিশিষ্ট সুভদ্রার রথের দেখো সামনে থেকে এইরকম একদম শেষ মুহূর্তের কাজ চলছে। দেখো অপূর্ব নিপুণ হাতে কাজ করছে, একদম নিপুণ হাতে কাজ তৈরি হচ্ছে, কাঠের কাজ করছে, ডিজাইন আঁকছে। এখানেও দেখছো ওখানে কাজকর্ম করছে, কাঠ চেরাই চলছে। দাদা, সুভদ্রার রথের নাম কি আছে? রথের নাম কি আছে? হ্যাঁ, নাম কি? দর্পদলন। তো সুভদ্রার রথের নাম আছে দর্পদলন। একদম সামনে থেকে তোমরা তার দেখতে পাচ্ছ পুরোটা। এখানে যেরকম তোমাদের বললাম যে কাঠ চেরাই করে রাখা রয়েছে, এদিকেও কাজ চলছে। তো এবার যাব বলরাম দেবের রথ তৈরি দেখতে। তো বলরাম দেবের রথ তৈরি হচ্ছে, এটা বলরাম দেবের রথ আছে। আর বলরাম দেবের রথে হলো 14টা চাকা। আর এই রথের নাম তারধ্বজ। দেখতে পাচ্ছ অত্যন্ত নিপুণ হাতে তৈরি হচ্ছে। এখন রথ একদম সামনে।
মহোৎসব শুরু হতে আর কিছুদিনই মাত্র বাকি। আর পুরী থেকে একদম এক্সক্লুসিভ তোমাদের জন্য 14 চাকা রয়েছে এর মধ্যে। অত্যন্ত নিপুণ হাতে যেরকম তোমাদের দেখিয়েছিলাম কাঠের কাজগুলো দেখো, তো দেখতে পাচ্ছ নিশ্চয়ই কত কাঠ ব্যবহার হয়েছে। দিন রাত্রি পরিশ্রম করে এরা রথটাকে পুরো তৈরি করছে। এরকম পুরো কাঠের ওপরে একদম নিখুঁত কাঠের কাজ তৈরি হচ্ছে। তোমাদেরকে দূর থেকেও দেখিয়ে দিই, সব কাঠ এসে রাখা রয়েছে। কাঠের ওপরে মানুষজন এখন দেখতে পাচ্ছ ওপরে উঠে বসে কাজ করছে ওপরে। তোমরা জানোই 7ই জুলাই রথযাত্রা অনুষ্ঠিত হবে। যেরকম জগন্নাথ দেব বলরাম সুভদ্রা রথ তৈরি দেখালাম, রথের আগে যে খাঁচাগুলো তৈরি হচ্ছে সেইগুলো কত নিপুণ হাতে তৈরি হচ্ছে তোমরা সেইটা দেখো। দেখতে পাচ্ছ যে কত সুন্দর নিপুণ হাতে তৈরি করছে, হাতের কারুকার্য অসাধারণ, দিনরাত পরিশ্রম করছে। এখানেও দেখতে পাচ্ছি যে এখানেও তৈরি হচ্ছে। এক খুদে শিল্পী, সেও বসেছে শিখছে কাজ। এখানে এক কাকু অত্যন্ত নিপুণ হাতে তৈরি করছে, কাঠ কেটে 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 তার শেপ দিচ্ছে। কত সুন্দর করে ডিজাইন তৈরি হচ্ছে, তার উপরে ঘষছে প্লেন করার জন্য এগুলোকে। এগুলো তো যেহেতু খসখস করে, তো এগুলোকে প্লেন করার জন্য এদিকে ঘষছে। এদিকে এক বাচ্চাও, সেও কাজ শিখতে বসেছে। বংশ পরম্পরায় এরা এই কাজ করে থাকে। তো দেখো অসাধারণ।
অসাধারণ। এইখানে আরেক দাদা দেখছি যে তৈরি করছে কাঠে। অনেক ছোট ছোট ছেলেরাও এখানে কাঠের কাজ করছে। এখানে এক জেঠুও দেখছি যে কাঠের কাজ করছে, অত্যন্ত নিপুণ হাতে ডিজাইন করছে। দেখো কেটে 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 কত সুন্দর করে বানাচ্ছে, অত্যন্ত সুন্দর এবং নিপুণ এই জিনিসগুলো যে তৈরি হচ্ছে, ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো সব রথে লেগে যাবে, এই কাঠটা রথে লাগবে। আর এখানে এক ছোট ছেলেও দেখছি যে তৈরি করছে অত্যন্ত নিপুণ হাতে। এরা বংশ পরম্পরায় এইগুলো কাজগুলো করে থাকে। তো তোমরা দেখছো কত সুন্দর করে এগুলো কাটছে, এও এখানে কাটছে। বাবু, কতদিন ধরে কাজ শুরু হয়েছে রথ তৈরি? 2 মহিনা। তো 2 মাস ধরে এই রথ তৈরির কাজ চলছে। এখন আর মাত্র 8 দিন 9 দিন বাকি। তো কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, শেষ মুহূর্তের কাজ। এখানেও সব কাঠ কাটা চলছে। এখানে দেখতে পাচ্ছ যে পুলিশ কন্ট্রোল রুমও খুলে গেছে, এত লোকের জমায়েত হবে, তো সেইগুলো সিকিউরিটি দেওয়ার এদের কর্তব্য, তো তাই জন্য পুলিশ কন্ট্রোল রুম রয়েছে। কথা বলছিলাম, বললো যে মোটামুটি এবছর 15 থেকে 20 লাখ লোক হবে এরা আশা করছে। তো এই রাস্তা দিয়েই এই জগন্নাথ দেবকে নিয়ে যাবে 3 কিলোমিটার মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। ফায়ার ব্রিগেড রাখা রয়েছে, অ্যাম্বুলেন্স রাখা রয়েছে। এরও নির্দিষ্ট কোনো কাজ আছে, কেননা এত লোকে 15 থেকে 20 লাখ লোক জমায়েত হবে, তো এখানে কেউ অসুস্থ হবে, কিছু দুর্ঘটনা ঘটতে পারে, তো তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য এইগুলো রাখা রয়েছে, ট্রান্সফার করার জন্য তাদেরকে হসপিটালে। তো আর তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে রথ তৈরি হচ্ছে, রথের যে কাঠ সম্পূর্ণ নিম কাঠের তৈরি, সম্পূর্ণ নিম কাঠের তৈরি। আর এই রথ যাত্রা শেষ হয়ে গেলে এই রথের কাঠগুলো রন্ধনশালায় চলে যায়, এইগুলোকে জ্বালিয়ে রান্না করা হয়। আর যে পরিমাণ গাছ কাটা হয় তার দ্বিগুণ বা তার বেশি পরিমাণ গাছ আবার নতুন গাছ রোপণ করা হয়, যাতে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। আর এরই সমতুল্য এর দ্বিগুণেরও বেশি গাছ লাগানো হয়, রোপণ করা হয়, পরিচর্যা করা হয়, যাতে সেইগুলো দিয়ে আবার ভবিষ্যতে রথ তৈরি করা যায়। তো ঠিক আছে, চলো এবার মন্দির পরিক্রমা করব একবার, তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের চারপাশটা। মন্দিরের চারটে গেটই খুলে গেছে, তো তোমাদের জন্য এটা দেখিয়ে দিই যে মন্দিরের ধ্বজা চেঞ্জ হচ্ছে। দেখো মন্দিরের ধ্বজা পাল্টাচ্ছে এখন। আর এখন বাজে হলো ঠিক 5:36। তো চলো তোমাদের মন্দির পরিক্রমা করাই, আমার সাথে ভার্চুয়ালি তোমরাও মন্দিরটা ঘুরে নাও। আর জয় জগন্নাথ বলে ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর নতুন ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। এই চ্যানেলটা তোমাদের জন্যই তৈরি, সব কিছু ইনফরমেশন, ঘোরার ইনফরমেশন তোমরা আস্তে আস্তে পেতে থাকবে এখানে আমার এই চ্যানেলের মাধ্যমে। দেখতে পাচ্ছ যে চারদিকে কত সুন্দর করে ঢেলে সাজিয়েছে উড়িষ্যা গভর্নমেন্ট, রাস্তা ফাস্তা সব চওড়া করেছে যাতে লোকজন যাতায়াত করতে পারে ভালো করে। এই ভোগ যাচ্ছে, জগন্নাথের ভোগ, জগন্নাথ দেবের ভোগ প্রসাদ সব গাড়ি করে চলে যাচ্ছে। এখানেও রয়েছে খিচুড়ি, ভাত, সবজি, ডাল সবই রয়েছে।
না।
তো তোমাদের যেমন বললাম যে উত্তর দুয়ার, এটা উত্তর দুয়ার খুলে গেছে, আর এখন ধ্বজা চেঞ্জ হচ্ছে। একদম তোমাদের জন্য আরো সামনে থেকে নিয়ে আসছি। খুব সুন্দর করে সাজিয়েছে
ଆଧେ ଗୋଟେ ଲାଇଟ୍ ଲାଗିବା କଥା ନା, ଆଧେ ଗୋଟେ ଲାଇଟ୍ ଲାଗିବା। ଲାଇଟ୍ ଲାଗିଲେ ମାଗେ ଭାଙ୍ଗିକି ଦେବେ, ନେଇକି ପଳେଇବେ ବୁଲି।
দেখো প্রভুর মন্দিরের চূড়া। কথিত আছে যে এই ধ্বজা যদি একদিন চেঞ্জ পরিবর্তন না করা হয় তাহলে 18 বছরের জন্য মন্দির বন্ধ হয়ে যাবে। আর এই ধ্বজার একটা অন্যরকম মহিমা রয়েছে। এই ধ্বজা হাওয়ার সবসময় বিপরীত দিকে ওড়ে, হাওয়া যেদিকে থাকে তার বিপরীত দিকে। এখন হাওয়া চলছে এই সাইডে, তো ধ্বজা উড়ছে এই সাইডে, এই সাইডে হাওয়া চলছে, তো তাই জন্য ধ্বজা উঠছে তার অপোজিটে। তো ভিডিওটা একটু বড় হচ্ছে, তোমরা ধৈর্য সহকারে দেখছো নিশ্চয়ই। ভালো লাগলে কমেন্ট করে বলো কেমন হয়েছে। জাস্ট পুরীর অসাধারণ সৌন্দর্য, অসাধারণ। ওফ, চারিপাশটা গ্রিনারি দিয়ে পুরো ভরিয়ে দিয়েছে।
আর দেখতে পাচ্ছ ধ্বজাটা কি সুন্দর উড়ছে। প্রভু জগন্নাথের আলাদাই মহিমা। এখানে তোমরা কিছুক্ষণ এসে বসে টাইম স্পেন্ড করতে পারো, তো তার জন্য বসার জায়গা রয়েছে। Wow, what a beauty. আর এদিকটা দেখো, তোমরা বসতে পারো, এদিকটা বসার জন্য করেছে। চারদিক যেমন বলেছিলাম চারটে দরজায় খুলে গেছে, লোকজন ঢুকছে ভেতরে। তো এইটা আছে পশ্চিম দোর। পশ্চিম দোরের তবু একটু কাজ বাজ চলছে। দেখো পূর্ব দোরে যেরকম ভিড় রয়েছে, কিন্তু পশ্চিম দোর, দক্ষিণ, উত্তর এই দোরগুলোতে তুলনামূলকভাবে ভিড় অনেক কম। দেখো মন্দিরের সিঁড়ি। তো পরিক্রমা মার্গ থেকে ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি দক্ষিণ গেটের দিকে। এটা আরেক নাম হলো ঘোড়া গেট, তোমরা দেখতে পাচ্ছ ভালো করে।
এখান দিয়ে ঢোকা বেরানো সবই হবে। আর এই যে দেখো এখানে অনেক বসার জায়গাও করে দিয়েছে। পুরীর রথ তৈরি ভিডিও তোমাদেরকে দেখালাম, তার সাথে পুরী পরিক্রমা করলাম, মন্দির দেখালাম। তো ভিডিওটা আশা করি পুরোটা দেখেছো। নতুন ভিউয়ার্সরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দাও, আর সবাইকে দেখার সুযোগ করে দাও, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে বাই। এরকম আরও ভিডিও আসবে তোমাদের জন্য। বদ্রীনাথের ভিডিও রয়েছে, এইবার জগন্নাথের ভিডিও দিলাম, মানে দুটো ধামের ভিডিও কমপ্লিট করলাম। আরও দুটো ধাম যাব, তোমাদেরকে সেইগুলোও দেখাবো, ঠিক আছে? ওকে, টাটা, বাই, ভালো থেকো, ভালো রেখো।